বল্টু, তুই তো আজকে পরীক্ষা খুব ভালো করেছিস রে, আমি খাতা দেখে আসলাম এক্ষুনি। আচ্ছা, তুই তোর দুই বন্ধু নিয়ে একটা লাইন লেখ বলতো। বন্ধু মানে গভীর রাতে হঠাৎ উঠে ফোন, বন্ধু মানে কথার মাঝে হারিয়ে যাওয়া মন, বন্ধু মানে হাসি ঠাট্টা জয় পরাজয়, বন্ধু মানে অস্ত্র ফেলার নীরব এক আশ্রয়। বন্ধু হলে দেখবেন জীবনের যত কষ্ট দুঃখ আছে সবকিছু সে তার বন্ধুকে জড়িয়ে ধরে বলতে পারে। এটাকেই বলে বন্ধু। যে কথা আপনি আপনার পরিবারকে বলতে পারবেন না, সেই কথার আশ্রয় কেন্দ্র হচ্ছে আপনার বন্ধু। আর বন্ধু এমন হওয়া উচিত স্বার্থ ছাড়া বন্ধু। জীবনের হাসি খুশি খুঁজে পাবেন আপনি আপনার বন্ধুদের কাছে। আমি জানি প্রতিটা মানুষেরই একটা বন্ধু থাকে যার সামনে সে মন খুলে কথা বলতে পারে। গার্লফ্রেন্ড তো একটা সুমাত্র, যখন আপনার পকেটে টাকা থাকবে তখন গার্লফ্রেন্ড আপনাকে দৌড়ে দৌড়ে এসে জড়িয়ে ধরবে। আর যখন অভাব পড়বে সংসারে, ভালোবাসা তখন জানালা দিয়ে পালাবে। এটাই হচ্ছে ভালোবাসা। আর বন্ধু যখন আপনার অভাব হবে তখন আপনাকে এসে জড়িয়ে ধরে বলবে, কাঁদিস না রে, আমি তো আছি। এটাই হচ্ছে তার বন্ধুত্বের ভালোবাসা। I love you আমার ইউটিউবের সকল বন্ধু বান্ধব। ধন্যবাদ।
আজকে আমার অপারেশন, আর আপনি মালা আনছেন কেন?
না, এটা আমার প্রথম অপারেশন, তেমন কিছু বিষয় না। হয়তো আপনাকে যদি আমি সঠিকভাবে অপারেশন করতে পারি তাহলে মালাটা আমি পাবো, আর যদি বেঠিকভাবে করতে পারি তাহলে মালাটা আপনার।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমার পেটে খুব ব্যথা।
আপনার পেটে ব্যথা? আচ্ছা, আপনি কি মদ, সিগারেট, গাঁজা, ইয়াবা, বাবা, ট্যাবলেট এসব কিছু খান নাকি?
না ডাক্তার, এসব কিছু আনার দরকার নেই, কারণ এসব কিছু আমি বাড়ি থেকে খেয়ে এসেছি।
বল্টু, তুমি কি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে চিনো?
না স্যার।
আচ্ছা, তাহলে তুমি কি কাজী নজরুল ইসলামকে চিনো?
না স্যার।
পড়ালেখা তুমি আজকাল অনেক বাজে করছো, পড়ালেখায় মন দাও তাহলে সবকিছু চিনতে পারবে।
স্যার, আপনি কি মিলন বাইরে চিনেন?
না, কেন?
আপনার বউয়ের প্রতি মনোযোগী হন, তাহলে ঠিক চিনতে পারবেন।
এ বল্টু, সামনে না তোর এক্সাম, তো তুই এখানে ঘোরাঘুরি করতে যাস কেন?
আরে বোকা, আজকালকার ছেলেরা কি পরীক্ষা নিয়ে টেনশনে থাকে?
তো কি নিয়ে টেনশনে থাকে রে?
আজকালকার ছেলেরা টেনশনে থাকে তার পাশে কোন মেয়েটা বসবে তার জন্য। আমি প্রতিদিন ঘুম থেকে লেট করে উঠি কেন জানিস?
কেন?
যাতে সকাল সকাল কেউ আমার মুড নষ্ট করতে না পারে। একটা দুঃখের কথা বলবো জানিস?
কি, তুই না বললে জানবো কেমনে?
ইদানিং আমার সময়টা খুব খারাপ যাচ্ছিল, তাই বুদ্ধি করে আমি ওই গড়িটারে ভেঙে ফেলে দিয়েছি।
কিরে কুকা, পরীক্ষা তো তোর কেমন হয়েছে?
অনেক ভালো হয়েছে বাবা, কারণ পরীক্ষার খাতায় আমি কিছু লিখিনি, কারণ science is the best answer.
Boltu বলতো ইতিহাস কাকে বলে?
মরা মানুষের জীবনী পড়তে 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 যখন সেই আধা মরা হয়ে যায় তাকে ইতিহাস বলে।
বাবাজি, কালকে তোমার বাবারে ফোন দিলাম, ফোনটা ধরলা না কেন? তারপর আবার ফোন দিলাম, দেখলাম মোবাইলটা অফ, কারণটা কি?
আর মাইতেন না কাকু, আব্বা তখন ইমার্জেন্সি ব্যালেন্স আনার জন্য ট্রাই করেছিল, যখন না আসে তখন সে আগে সিমটাকে ভেঙে ফেলে। কিরম কিপটার কিপটা চিন্তা কর।